সংসার জীবনে প্রত্যেকটা সম্পর্ককেই খুব যত্নে কর্তব্য সহকারে টিকিয়ে রাখতে হয়। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। আর প্রত্যেক দিনের মতো ব্লগের শুরুতে বড়দের চরণে আমার প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। এই যে প্রত্যেক দিন তোমাদেরকে আমি ঘরের ভেতরগুলো ঝাড় দেওয়া দেখাই, তবে হ্যাঁ আগেকার ভিডিওতে আমি কিন্তু বাইরে দুর্গা মন্দিরগুলো ঝাড় দেওয়াও দেখাতাম। তো এই যে দেখতেই পাচ্ছ প্রত্যেক দিনের কিন্তু এটা রুটিন, কিন্তু বাইরে পর্যন্ত ক্যামেরাটা নিয়ে যাওয়া হয় না, এটাই যা। তো দেখতেই পাচ্ছ আজকে ওই জন্যই ভাবলাম যে চলো বাইরেরটা শেয়ার করি। আর এখানে বারে বারে পাটা কেন এদিক ওইদিক করছি কেন বলো তো, বড় বড় ওই যে কালো কালো যে পাথরগুলো হয় না, ওগুলো পড়েছিল, তো ওগুলো না পায়ের মধ্যে খুব ব্যথা পাচ্ছিলো, সেই জন্যই কিন্তু একবার করে সরিয়ে দিচ্ছিলাম। যেহেতু এই যে দুর্গাপুজো চলে এসেছে, তো দুর্গাপুজোর জন্য কিন্তু দেখতেই পাচ্ছ প্যান্ডেলটাও হয়ে গেছে, আর মানে প্যান্ডেলের বাঁশগুলো আর কি দেওয়া হয়ে গেছে। আর ওই জন্যই বাচ্চারা কিন্তু এখানটায় বেশিরভাগ খেলছে, আর বাইরে থেকে যে সমস্ত ইট পাথর আনছে আর কি, ওগুলো কিন্তু পড়েই থাকছে। তো সেগুলো আমাকেই পরিষ্কার করতে হয়, যেহেতু আমাদের বাড়ির সামনেই। তো চলো এই যে পরিষ্কার করে নিলাম। আর যে সমস্ত আর কি বাসনগুলো ছিল সেগুলো বের করে দিয়েছি। আর বাসি কাজ মোটামুটি এখানেই কমপ্লিট করব। তো দেখো আজকে হচ্ছে যে কথাটা বলার সেটা হলো, সম্পর্ক কিন্তু সত্যি কথায় খুব যত্নে টিকিয়ে রাখতে হয়। এটা সত্যিই, যত্ন ছাড়া কিন্তু কোনো সম্পর্ক টেকে না। আর সম্পর্ক ভাঙার জন্য কিন্তু একটা যে কোনো আঘাতই যথেষ্ট, সত্যি নয় বলো তো? সকালেই দেখতেই পাচ্ছ দুধটা গরম করে নিচ্ছি। রাত্রিবেলায় কিন্তু ছেলে দুধ খায়নি, আসলে ওর বাবার সঙ্গে, মানে ও তো ড্যাডি বলে, ড্যাডির সঙ্গে কিন্তু একটুখানি ওই যে বাইরে খেতে গেছিলো চাউমিন, তারপর উল্টোপাল্টা অনেক কিছুই খাওয়া হয়েছে। অনেকদিন পর পর যেরকম আর কি বাবা এলে যা হয় আর কি, আর সেই জন্য কিন্তু সব রকম আবদারও পূরণ হয়ে যাচ্ছে। এখন আমার কথা চলবে না বললেই চলে। তো ওই জন্য দুধটা গরম করে রাখলাম। আর ছাদের মধ্যে অনেক কাপড় ছিল, ইতিমধ্যে আমার পুজো টুজো স্নান টান সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর ছাদের জামা কাপড়গুলো একেবারে তুলে নিচ্ছি। যে পরিমাণে বৃষ্টি দিয়েছিল সেই পরিমাণ এতটাই রোদ দিচ্ছে যে মনে হচ্ছে আবার হয়তো ঘুরিয়ে বৃষ্টি আসতেই পারে। তো কি করবো বলো, যেরকম পরিস্থিতি থাকছে সেরকম কাজে সামাল দিতে হচ্ছে। সকাল টাইমে এতটাই রোদ গরম হয়ে যায় যে স্নান করার পরও কিন্তু প্রচণ্ড পরিমাণের গরমটা লাগে, কিন্তু কিছু করার নেই। এই যে ছাদের মধ্যে যদি জামা কাপড়গুলো খেয়ে দিয়ে তুলতে আসি না, এত পরিমাণের কষ্ট হয় যে মনে হয় যে একটুখানি যদি নিচেই রেস্ট করি ঠান্ডার মধ্যে তাহলেই কিন্তু বেশ ভালো। তো চলো এই যে ছাদের কাপড়গুলো তুলে নিয়ে এসে যেভাবে রান্না বান্না চলে সেভাবেই রান্না বান্নাও আরম্ভ করে দিয়েছি। কালকে রাত্রিবেলায় যেহেতু দেশি চিকেনের ঝোলটা হয়েছিল তো ওইটা একটু রাখা ছিল, তার সঙ্গে হচ্ছে কাতলা মাছ নিয়ে এসছে হাজব্যান্ড, তো ওইটাই একটু পাতলা ঝোল করব। বললো যে একদম পাতলা ঝোল করবে, বেশ আলু দিয়ে টমেটো দিয়ে, তো ওটা খেতে ভালো লাগে। আমার হাজব্যান্ড কোনো রকমের কোনো আর কি সবজি খেতে পছন্দ করেন না, তো সবজিটা আমি ওই জন্যই করি না, একেবারে স্কিপ করে যাই যখন আসে তখন। আর আমি যখন থাকি তখন একেবারে সবজির মধ্যে দিয়ে বেশিরভাগটাই চালাই। আসলে সকাল টাইমে এতটা তাড়া থাকে যে আমার মাছের বাজার করা সম্ভব হয়ে ওঠে না। যখন যাই তখন একসাথে নিয়ে ফ্রিজে রেখে দিই, এরকম ব্যাপার। তা নাহলে কিন্তু সকাল টাইমটা এই যে যেরকম ছেলেকে আর কি সবজি আর ডিম দিয়ে ভাত দিয়ে স্কুলে পাঠাই সেভাবেই আমার চলে যায়। আর এই যে দেখতেই পাচ্ছ তেল গরম হয়ে গেছে, আর এর মধ্যে আর কি মাছটাও দিয়ে দেবো। আর আজকে যেহেতু রবিবার সেহেতু তো নিরামিষের ব্যাপারটা কিছুই নেই। তবে হ্যাঁ, আমার হাজব্যান্ড যখন আসে তখন কিন্তু এই দিক ওই দিক খাওয়া দাওয়া করেই সেরে নেওয়া যায়। আমাকে রান্নাবান্নার চাপটা সেরকম নিতে হয় না, মানে রান্নাটা খুব কম হয় বললেই চলে। তো চলো আজকে ইতিমধ্যে রান্না করে নেব, আর দুবেলার জন্যই রান্না করব। অল্প করে মাছের ঝোল করেছি, আসলে দুটি তো মানুষ, আর তার সঙ্গে হচ্ছে ছেলে মাছ খায় না, ছেলে মাছ খায় না, একমাত্র ওই যে চিকেনটা খাবে, মাটনটাও পছন্দ করে না, আর তার সঙ্গে ডিমটা। তো ওই জন্য ওকে ডিমটা করে দিয়েছি। আর হচ্ছে রাতের বেলায় তোর চিকেনের ঝোলটা আছে, ওটা যদি গরম করা হয় তাহলে পরে আমাদের চলে যাবে। ইতিমধ্যে রান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আজকে রবিবার, ওই যে বললাম নেমন্তন্নের ব্যাপার আছে, তো এদিক ওইদিক করে কিন্তু খেয়ে দিয়ে চলে যাই। মানে আমার হাজব্যান্ড যখন আসেন তখন কিন্তু মোটামুটি এই বাড়ি ওই বাড়ি করে কিন্তু অনেকটাই নেমন্তন্ন থাকে। আর তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই জানবে যে কিছুদিন আগে আমি ব্যাঙ্গালোর গেছিলাম, আমরা সবাই আর কি গেছিলাম। তো সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে আবার যেতে হচ্ছে এই দুদিনের মধ্যেই। তো সেই জন্যই কিন্তু আমার হাজব্যান্ড এসেছেন, আর অনেকদিন পর সেই জন্যই ছুটিটা হবে কি না সেই ভেবেই কিন্তু বাড়ি আর আসেননি বলেই দু মাস পর আসছেন। আসলে ব্যাপার হচ্ছে যে যদি চলে আসতেন তাহলে কিন্তু আর আসা সম্ভব হতো না, আর ছুটিটাও পাওয়া যেত না। সেই জন্যই এখন ছুটি নিয়ে এসছেন, তো কিছুদিন থেকেই কিন্তু চলে যাবেন আর কি। তো হাজব্যান্ড এবারে আমরা সবাই মিলেই ব্যাঙ্গালোর আবার যাব দুদিনের মাথায়, আর এবারে যাচ্ছি ফ্লাইটে। তো ওই যে বললাম দু চার দিনের জন্যেই যাচ্ছি ব্যাঙ্গালোর, কিন্তু ব্যাপার হচ্ছে যেতে তো হচ্ছে। আর এইভাবে কিন্তু দিনগুলো পেরিয়ে যায় মানুষের জীবনে। আর সত্যি কথা বলতে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে ভালোবাসা ছাড়া আর আছে কি? ভালোবাসার সম্পর্ক এই দুটো জিনিস নিয়েই কিন্তু আমরা বেঁচে আছি। হিউজ পরিমাণের আমাদের টাকা পয়সার দরকার হয় না, যতটুকু না থাকলে নয়, যতটুকু সংসারের কাজ চালানোর জন্য প্রয়োজন সেটুকুই কিন্তু চালাই। তবে যখন মাঝে মাঝে এই যে রোগ জ্বালাগুলো ভগবান দিয়ে দেন ওপর থেকে, তখন কিন্তু একটুখানি একে অপরের পাশে থাকলে দিনগুলো সহজে পেরিয়ে যায়। তো চলো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার কাজগুলো অনেকটাই এগিয়ে গেছে, বিছানা কমপ্লিট হয়ে গেছে ঝাড়া। তার সঙ্গে দেখো এটা হচ্ছে সন্ধ্যের টাইমে ক্লিপ। সন্ধ্যের টাইমে চলে এসেছি বাবার বাড়ি। বাবার বাড়ি এসেছি, জামাই এসেছে আর কি জামাই আদর নিতে, আর মা ওদিকে বানিয়েছে ফুচকা। তো ফুচকা খেতে খেতে কিন্তু আমাদের সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো। আর সন্ধ্যে টাইমে এতটাই ফুচকা খাওয়া হয়ে গেছিলো যে আর নতুন করে কিন্তু ভাত খাওয়ার কোনো ইচ্ছাই জাগেনি। তবে দেখো সবাই মিলে কিন্তু একসাথে জমিয়ে ফুচকা খাওয়া হচ্ছে।
আর বেশ ভালোও হয়েছিল ফুচকাটা। সবাই মিলে এই যে দিনগুলো পেরিয়ে যায় না, এই দিনগুলো একটুখানি কিন্তু জিইয়ে রাখতে হয়, একটুখানি কিন্তু জল দিয়ে রাখতে হয়। এই কারণেই কেন কি মাছের জীবন, সত্যি কথা বলতে ভালোবাসা আর সম্পর্ক হচ্ছে মাছের জীবন। জল পেলে কিন্তু বেঁচে থাকে, তা নাহলে একটুখানি যদি ওই যে জলের ওপরে চলে আসে না, তাহলে কিন্তু ছটফট করতে করতে এক টাইম শেষই হয়ে যায়। তো সত্যি কথা এইটাই যে সম্পর্কগুলোকে একদম খুব নিখুঁতভাবে টিকিয়ে রাখার চেষ্টা করতে হয়। যে কোনো সম্পর্কের মধ্যে বিশ্বাসটাই হচ্ছে কিন্তু মেন, আর বিশ্বাস যখন একবার ভেঙে যায় তখন কিন্তু ওটা জোড়া লাগানো একেবারে সম্ভব নয়। আর সত্যি কথা বলতে যে কোনো সম্পর্কেই একটুখানি ঠোকাঠুকি তো লাগেই লাগে, তবে সেই সম্পর্কগুলোকে যদি আমরা ভালোভাবে জিইয়ে রাখি না, জল দিয়ে রাখি, তাহলে কিন্তু সত্যি কথা সেই সম্পর্কগুলো আবার কিন্তু মূর্ছে পড়া সম্পর্কগুলো আবার কিন্তু সতেজ হয়ে ওঠে। এটা সত্যি বাস্তব জীবনে এগুলোই ঘটনা ঘটে। আর শেষ বেলায় কিন্তু এই সম্পর্ক ছাড়া আর কোনো কিছু নেই, টাকা পয়সা আসে চলে যায়, কিন্তু সম্পর্ক কিন্তু এমন জিনিস যেটা যতটা সুন্দরভাবে রাখবে ততটাই সুন্দরভাবে থাকবে। তো চলো এই যে দেখতেই পাচ্ছ আমরাও কিন্তু বেশ আমেজ করে ফুচকাটা খাচ্ছি। আর এটা হচ্ছে আমার বাবার বাড়ি। যারা আগের ভিডিওগুলো আমার দেখোনি বাবার বাড়ির, তারা নিশ্চয়ই আজকে প্রথম দেখছো। এটা যদিও সন্ধ্যের টাইমে, সেই জন্যই কিন্তু ভেতরের ক্লিপটাই নিয়েছি, আর দিনের বেলার হলেও কিন্তু অন্যভাবেই বাইরে থেকে নিতাম। এই যে দেখতেই পাচ্ছ প্যাকিংয়ের ব্যাপার চলছে ব্যাঙ্গালোর যাওয়ার জন্য আবার দ্বিতীয়বার। যে সমস্ত কাগজপত্রগুলো খুবই দরকার সেই কাগজপত্রগুলো আর কি আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটু বুঝে সুঝে নাও। তো আমরা এবারে তিনজন যাচ্ছি, আমি, আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার ভাইয়ের বউ। এখানে দেখো খাওয়া দাওয়া কিন্তু সেরে ফেলেছি রাত্রিবেলাকার। আর ওখানে যেহেতু ফুচকা টুচকা খেয়েছি সেহেতু একেবারেই ইচ্ছা ছিল না দিনের বেলায় কিন্তু খাওয়া দাওয়াটাও ওখানে হয়েছে, সেই জন্য কিন্তু মনের মধ্যে একদম এনার্জি ছিল না যে আর খাওয়া দাওয়া করি, কিন্তু ওই যে জোর করে খাওয়া দাওয়া করেছি আর খাওয়া দাওয়া করে গুটিয়েও নিয়েছি। যেহেতু এই যে মাছের ঝোলগুলো এত পরিমাণ মেঝের মধ্যে পড়েছিল যে যাচ্ছিলই না, একটুখানি আর কি ডিটারজেন্ট দিয়েছিলাম, তারপর ঘষে ঘষে আমি একদম পরিষ্কার করছি। তো ডিটারজেন্টের কি হয়, ফেনাগুলো প্রচুর পরিমাণের হয়ে যায় তো, আর মার্বেলের মধ্যে না একদম প্রচুর স্লিপ করছিল, তো স্লিপ করার জন্য কেউ পড়ে যাওয়ার ভয়, সেজন্য কিন্তু আমি একবার ভালোভাবে টিপে টিপে মুছে দিলাম। কিন্তু তবুও দেখছি এই যে নোংরাগুলো একেবারেই যাচ্ছে না, তো কি করব, সেই জন্যই দেখলাম যে চলো আর একবার কিন্তু ন্যাকড়াটা ধুয়ে এনে ভালোভাবে পরিষ্কার করে দিই। তো চলো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। মধ্যবিত্ত পরিবারের আরও কিছু ব্লগ নিয়ে চলে আসছি অন্য দিনের ভিডিওতে। ততক্ষণের জন্য stay happy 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 মন, ভালো থেকো, সুস্থ থেকো।